জিয়ার সৈনিক দেশে আছে মাত্র দুইজন, দুইজন জিয়ার সৈনিক, আর কেউ জিয়ার সৈনিক না। সে হলো খালেদা জিয়ার, হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। লোকজনে কয় কি, জিয়ার সৈনিক, জিয়ার, এই কিসের জিয়ার সৈনিক? জিয়ার সৈনিক আবার কি? তা বাংলাদেশে জিয়ার সৈনিক আছে দুইজন। খালেদা জিয়া, তার তো তুলনা নাই, তার জনপ্রিয়তা সে ধরে রাখছে, তার টেকনিকে, তার কৌশলে, তার বলিষ্ঠ নেতৃত্বে, আপসীর নেতৃত্বে। আর একজন আছে জিয়ার সৈনিক, সে হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আর বাকিরা গ্রামগঞ্জের মানুষ ভালো কারা? যারা বিএনপির ভোট দেয়, কোনো পদ পদবিতে নাই, অত খাওয়া টাওয়া নিয়ে চিন্তা নাই যে ভাই আমি ভ্যান চালাই খাই, আমি অটো চালাই খাই, আমি দিন মজুর ক্ষেত মজুর, আমি বিএনপির ভোট দিই, ধানের শীষে ভোট দিই, তা ওই তারা হলো ভালো। আর এই যে নেতা টেতা আছে বদমাশ সব, এরা কিসের নেতা? আমি কয়দিন আগে একটা বক্তব্যে বলেছি না যে এদের হলো ভীমরতিতে ধরেছে। বিএনপি যদি 12 কোটি মানুষ বিএনপি করে, তার ভিতর মাত্র দুইজন আছে জিয়ার সৈনিক। এই জমির উদ্দিন সরকার বাংলাদেশের 8 মাস ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিল, স্পিকার ছিল, শিক্ষামন্ত্রী ছিল, আরো অনেক জায়গায় মন্ত্রী টন্ত্রী ছিল। সেই ব্যারিস্টার জমির উদ্দিন সরকার কি শুনবেন, আজ 30 বছর একটা ছাতা আছে, কাঠের বাটের একটা ছাতা, 110 টাকার একটা ছাতা। এই 30 বছর ওই 110 টাকার ওই ছাতাটা নিয়ে উনি এখনো চেম্বারে আসে, হাইকোর্টে আসে, এখনো মামলা করে। 30 বছর ওই একটা ছাতাই ব্যবহার করে। উনি যখন রাষ্ট্রপতি ছিল তখন এই একই ড্রেস সবসময় পরে আসে। তা সাংবাদিকরা, আপনাদের মতো সাংবাদিকরা বলতেছে হাসি তামাশা করে, স্যার আপনি ডেলি এক ড্রেস পরে আসেন কায়? বলে কি শুনবেন, শুনলে আপনি অবাক হবেন, যা রে মানুষ। বলে যে বাবা রে, আমার মাত্র 2 সেটই পোশাক, কিন্তু একই রকম, আমার আর কোনো জামা কাপড় নাই। এই সেই ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আমরা বলি না জিয়াউর রহমান ছিল সিড়া গেঞ্জি ভাঙ্গা সুটকেস, তো সেইটুক ধরে রাখছে তার আদর্শ ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। ওনার চেম্বারের পাশেই ওনার এই ওয়াশরুম, আমি কয়েকবার ওনারে ধরে নিয়ে ওয়াশরুমে গেছি, তারপরে নিয়ে আসছি, ওনারে ধরে নিয়ে আমি কোর্টের ভিতর গেছি, আমি ওনার দিয়ে কয়েকটা মামলা করাইছি, আসামি জামিন করাইছি। ও ওনার মতো লেভেলের লোকে 2 লাখ 3 লাখ টাকার নিচে ফি নেয় না, নিচে ফি, উপরে তো আছেই। ওই লোককে 10,000 টাকা দিছি স্যার, চলো, ওই লোক কোনোদিন টাকা চাইয়ে নেয় না। এই হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আওয়ামী লীগও তার বিরুদ্ধে একটা দুর্নীতির মামলা দিতে পারে নাই, একদিন একটা কেস দিতে পারে নাই তারে। এই হলো জিয়ার আদর্শ নিয়ে চলে। তারেক রহমান দ্রুত দেশে চলে আসতে হবে। উনার কি এদেশে ভাত কাপড়ের অভাব আছে নাকি? উনি যদি 5 তারিখে এক শার্ট এক প্যান্টে চলে আসতো এয়ারপোর্টের থেকে, তো উনার দেশে কি ভাত কাপড়ের অভাব আছে না থাকার জায়গার অভাব আছে? 5 তারিখের পরে সে দেশে মুক্ত। দেশে আসা এই জন্যই দরকার যে বিএনপি তো শেষ হয়ে যাচ্ছে, বিএনপি মারামারি খুনোখুনি করে নিজেরা তো মরে যাচ্ছে। তো এই মরা ঠেকাতে হলি, এই গ্রুপিং কোন্দল দ্বন্দ্ব ঠেকাতে হলি তার এসে শক্ত ভূমিকা নিতে হবে যে এই সাবধান, যে ফাইজলামি করবি, যে মারামারি করবি, তার কিন্তু ঠ্যাং বেড়ে ভেঙে দেবো, খালি বহিষ্কার না, ঠ্যাং বেড়ে ভেঙে দেবো, জীবনের মতো পঙ্গু করে দেবো, সাবধান, না হলে দল ছেড়ে চলে যাও, আমার ওরম লোক দলে দরকার নাই। উনি এইভাবে শক্তভাবে দেশ চালাতে হবে।